الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا حبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا حبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا حبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب. صدق الله العلي العظيم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে, রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে আমাদের জীবনে একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন কাটাবার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। অনেক লোকের কানে মাহফিলে দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো ছুটে চলে আসছে। মান জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। দাদাজান আব্বাজান চরমোনাইর জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কমপক্ষে 50 লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়ত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা মাহফিলে আসছে, রব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকিও দান করবে। এত নেকি পাওয়া যাবে জানার পরেও আশেপাশে, রাস্তাঘাটে, দোকানে, বাজারে, ঘরে অনেক আমার ভাইরা দুনিয়ার বিভিন্ন গল্পের ভিতরে লিপ্ত আছে। কেউ টেলিভিশন সাইরা ড্যান্স গানে লিপ্ত, কেউ বিভিন্ন হারাম কাজে, তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়। সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। না আসার কারণ হিসাবে আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দ্বীনের সহি বুঝ দান করেন। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে ভালোবাসেন, ইচ্ছা করেন, তাকে দ্বীনের সহি বুঝ দান করে। পাশাপাশি একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই, কোনো বাবাদের হাতেও নাই, কোনো দল দলের নেতা নেত্রীর হাতেও নাই। হেদায়েত একমাত্র আল্লাহর হাতে। অনেকে মনে করে পীরের কাছে মুরিদ হয়েছি, বাবার দরবারে আসা যাওয়া করি যথেষ্ট, পীর বা বাবা আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
পীর তো ভালো কথা, পীরের বাবারও কারো শক্তি নেই যে কাউকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করা। আছে? আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, এখন বলতে পারেন হুজুর তাহলে পীর কাকে বলে, পীরের কাজটা কি? পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলা হয় মুর্শিদ, আর বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। যেমন আপনি চিটাগাংয়ের রাস্তা চেনেন না, যে আপনাকে চিটাগাংয়ের রাস্তা দেখাবে সেই হলো পীর। ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার, আর মানজিলে মাকসুদে পৌঁছাবার মালিক হলো আল্লাহ। কথা ঠিক কিনা? তাই পীরের কাজ হলো পথ দেখানো, ওই পথে চলার দায়িত্ব আপনার এবং আমার। উদ্দেশ্যে পৌঁছাবার মালিক কিনা? আল্লাহ। এখন পীর বা মুরব্বী সে যে আপনাকে আমাকে পথ দেখাবে, নিজের মন গড়া কোনো পথ দেখাতে পারবে না? পারার কারণ কি তাও তো জানা লাগবে। কারণ প্রায় 1500 বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, হে আমার সাহাবারা, তারাকতু ফীকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা জিনিস? যদি দুইটাকে তোমরা মজবুত করিয়া শক্ত করিয়া ধরতে পারো, তোমরা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না। কয়টা জিনিস? একটা হলো কোরআনুল কারীম, আল্লাহর কিতাব, আর একটা হলো সুন্নাহ। এক কথায় যেই পীর বা যেই মুরব্বী আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে, সেই পীর বা সেই মুরব্বীর কথা আমরা মানব। আর কোরআন এবং হাদিসের বাহিরে পীর তো ভালো কথা, সে যে হোক, বাপ মাও যদি হয়, বাপ মায়ের কথাও মানা যাবে না। কথা ঠিক কিনা? পীরের কাজ কি বলেন? কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখানো। কথা ঠিক না ঠিক? ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার। উদ্দেশ্যে পৌঁছাবার মালিককে? কথা ঠিক কিনা? এখন পীর বা মুরব্বী কোরআন এবং হাদিসের বাইরে পথ দেখাতে পারবে না। এখন কোনটা কোরআন এবং হাদিসের রাস্তা, এইটা নিয়ে বর্তমানে কিন্তু সমাজে বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক, দলাদলি, বিভিন্ন ঝামেলা আছে। জোরে বলেন কথা ঠিক কিনা?
আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, হে আমার সাহাবারা, আমার আগের নবীর উম্মতদের মধ্যে 71-72 দল ছিল। কয় দল? আমার উম্মতের ভিতরে 73টা দল হবে। কয়টা দল হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 73 দলের মধ্যে 72টা দল ধ্বংস হইয়া জাহান্নামে চলে যাবে। একটা দল শুধুমাত্র নাজাত পাইয়া জান্নাতে যাবে। হাদিস কিন্তু সহিহ হাদিস, এই তিরমিজি শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতে দল হবে কয়টা? বলেন 73। এর ভিতরে ধ্বংসপ্রাপ্ত হয়ে জাহান্নামী কয় দল? আর নাজাত পেয়ে জান্নাতে যাবে কয় দল? যত সহজ মনে করেন অত সহজ না। এখন এই আল্লাহ হাবিব বলছেন আমার উম্মতে 73 দল হবে। এটা কিন্তু হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, অন্যান্য ধর্ম অবলম্বী এই সব মিলে 73 দল তা কিন্তু না। যারা আল্লাহ রসুলকে নবী মানছে, আল্লাহর উপরে ঈমান আনছে, এদের ভিতরে 73 দল হবে। এই 73 দলের ভিতরে 72 দল জাহান্নামী হবে, একটা দল নাজাত পেয়ে জান্নাতি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের ভিতরে যদি 73 দল হয়, এর ভিতরে 72 দল যদি জাহান্নামী, এক দল বেহেশতি হয়, কোন দল বেহেশতি হবে তার পরিচয়টা কি? তখন পরিষ্কার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে পরিচয় দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। মুখস্থ রাখেন, আল্লাহ রসুল বলতেছেন আমি এবং আমার সাহাবারা, বলেন যেই পথ, যেই মত, যেই নীতি আদর্শ, যেই সূরা সিরা, যেই আকীদার মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাত পেয়ে জান্নাতে যাবে। এখন আমার বাজানদেরকে বলবো, কবরে কোনো দলাদলি আছে? কোন পীরের মুরিদ এই পরিচয় আছে? আচ্ছা, কোন বংশের লোক এই পরিচয় আছে? আচ্ছা, কবরের প্রশ্ন কয়টা? তিনটে না? এক নম্বর প্রশ্ন কি, মান রব্বুকা। দ্বিতীয় নম্বর প্রশ্ন ওমা দীনুকা।
তিন নম্বর প্রশ্ন কি? ওমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের মধ্যে কোথায় কি পাইছে? তুমি চরমোনাইয়ের লোক কিনা?
না।
আসতে পারে।
না।
তুমি জামাতের লোক কিনা?
না।
সারসিনা?
না।
জৈনপুর?
না।
রাজারবাগ?
না।
দেওয়ানবাগ?
না।
চন্দ্রপাড়া?
না।
সুরেশ্বর?
না।
মাইজভান্ডার?
না।
তাহলে বিএনপির লোক?
না।
আচ্ছা, তাহলে আওয়ামী লীগের?
না।
কোনো পরিচয় কবরে চলবে না?
না।
আওয়ামী লীগের পরিচয় দিলে কবরে কিছু বোঝাপড়া হবে না?
না।
সেখানেও বলে হয় না। আচ্ছা, তাহলে কবরের প্রশ্ন কিন্তু তিনটা। তোমার রবকে কোন ধর্মের নিয়ম অনুযায়ী চলিয়ে আমার কাছে আইছো? আর আল্লাহ রসুলকে দেখাবেন মান হাযার রাজুল, বলো ব্যক্তি কে? এই তিন প্রশ্নের ভিতরে কোথাও চরমোনাই, সারসিনা, ফুরফুরা, জৌনপুর কিচ্ছু নাই। যেরকম আছে? তাইলে 73 দল হবে, 72 দল জাহান্নামী, এক দল বেহেশতি। দলের পিছনে পড়িয়া জাহান্নামের আগুনে জ্বলতে চায় কোনো জ্ঞানী? চায়? এখন বলতে পারে যে হুজুর, তাইলে এখন কোন দলটা সাহাবায়ে কেরামের আদর্শে আছে, আমি সেই দলের সঙ্গে তো আমার জড়াই থাকা লাগবে। জোরে বলে কথা ঠিক না বেঠিক? এই সাহাবী কাকে বলে? যারা ইমান সহকারে স্বচক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছে এবং ইমান সহকারে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেছে, এদেরকে বলে কি? এই সাহাবায়ে কেরামের সংখ্যা প্রায় 1.25 থেকে 1.5 লক্ষের কাছাকাছি। কথা বুঝলেন? 1.25 লক্ষ থেকে 1.5 লক্ষের কাছাকাছি। আচ্ছা, সাহাবায়ে কেরাম মানুষ না? আসতে পারে। তাদের ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে না? আচ্ছা, পারে তো না? এখন আমার বাজানদের এক শ্রেণী কিন্তু বর্তমানে বের হয়েছে, সাহাবায়ে কেরামদের সমালোচনা করে। নাউজুবিল্লাহ। আমি আমার বাজানদেরকে বলি, সংক্ষেপে বুঝবেন, যারা বিএনপি করে, বিএনপির কোন নেতা যদি অন্যায় করে, বিএনপির লোকদের দায়িত্ব কি? ওইটা মাইক নিয়ে প্রচার করা? আসতে করা যে ভাই আপনারা কে কোথায় আছেন শোনেন, আমার নেতা কি অপরাধ করছে একটু শুনিয়ে যান, এটার দায়িত্ব না? তাহলে বিএনপি।